অভিনন্দন জানাই। আমি শুরুতেই জনাব মাহমুদুর রহমান মান্নার পক্ষে ডক্টর জাহেদ তিনি যে গুরুত্বপূর্ণ বক্তব্যটা উত্থাপন করেছেন, সেজন্য নাগরিক ঐক্যকে, মাহমুদুর রহমান মান্না এবং ডক্টর জাহেদকে ধন্যবাদ জানাই। এর খাতোয়ারি আলোচনা করবার সময় বা সুযোগ এই মুহূর্তে আমাদের জন্য নেই। এর থেকে সেলিয়েন্ট ফিচার যেগুলো গুরুত্বপূর্ণ, যে কথাগুলো মনে করি আমার দিক থেকে বলা দরকার, সেগুলো আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করতে চাই। প্রথম হচ্ছে যে বাজেট, এবার বাজেট তো বলা হচ্ছে যে ব্যয় সংকোচের একটা বাজেট। বাংলাদেশের স্বাভাবিকভাবে যে বাজেটের কলেবর যেরকম হওয়া দরকার, সে তুলনায় বাজেট অত বিরাট কোনো বাজেট না। এটাকে খুব উচ্চাভিলাষী বাজেট বলবার তেমন কোনো সুযোগ এবছরের বাজেটে অন্তত নেই। উচ্চাভিলাষী বাজেট করবার জন্যে যে অবস্থা দরকার সেটা নাই। রাষ্ট্রীয় কোষাগারগুলো প্রায় খালি, অনেকগুলো ব্যাংকের লালবাতি জ্বলছে, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো নানা ধরনের দুর্যোগ দুর্গতির মধ্যে আছে, অর্থ পাচার থেকে শুরু করে চূড়ান্ত অব্যবস্থাপনা চলছে। বাংলাদেশ ব্যাংক একটা নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের পরিবর্তে বাস্তবে এটা বলতে পারেন লুটেরা ব্যবসায়ীদের একটা সমবায় সমিতিতে বাংলাদেশ ব্যাংক এটা এখন পর্যবসিত হয়েছে। খুবই দুর্ভাগ্যের। আর ইতিমধ্যেই নাগরিক ঐক্য যে হেডলাইনটা করেছেন, নৈতিকতাহীন অর্থনীতির সালতামামি। নৈতিকতার প্রশ্নটা আসছে কেন? আপনি ক্ষমতায় আছেন, আপনি তো জনগণের ম্যান্ডেটে ভোটে আপনি ক্ষমতায় নাই। তো যে সরকার জনগণের ভোটে বা সমর্থনে পপুলার ম্যান্ডেটে ক্ষমতায় নাই, সেই সরকারের জনগণের উপরে কোনো কর আরোপ করার, কোনো ট্যাক্স আরোপ করার তার কোনো নৈতিক কোনো অধিকার থাকে না। ডক্টর জাহিদ এখানে উল্লেখ করেছিলেন, আমেরিকায় যখন সিভিল ওয়ারের পরপর যখন মার্কিনীরা যখন তারা তাদের আইনি প্রতিষ্ঠানগুলোতে প্রতিনিধিত্ব দাবি করেছিলেন, ব্রিটিশরা সেটা অস্বীকার তারা করছিলেন। মার্কিনীরা তখনই বলছিলেন, যদি আমার প্রতিনিধিত্ব না থাকে সরকার বা রাষ্ট্র পরিচালনায়, তাহলে তো আমার ট্যাক্স দেবার কোনো প্রশ্ন নেই। বাংলাদেশে এই প্রশ্নটা ইতিমধ্যে আমরা নানা পর্যায়ে এটাকে আমরা উত্থাপন করেছি যে নো ট্যাক্স উইদাউট রিপ্রেজেন্টেশন। যে সরকারের মানুষের সমর্থন নাই, ভোট নাই, ম্যান্ডেট নাই, সেই সরকারের প্রকারান্তরে বাজেট দেবার যে পলিটিক্যাল অথরিটি, তার যে রাজনৈতিক ক্ষমতা বা তার যে নৈতিক তার যে ক্ষমতা, সেটা পর্যন্ত বাস্তবে সরকারের নাই। তারপরে তারা একটা বাজেট দিয়েছেন। বাজেটের চেহারা খুবই পরিষ্কার। সরকার যাদের ভরসায় তারা এখনো পর্যন্ত ক্ষমতায় টিকে আছেন, সরকার প্রকারান্তরে তাদের জন্য প্রত্যক্ষ পরোক্ষভাবে তাদের পক্ষে যে এই বাজেট দেওয়া হয়েছে। আমরা ঘাটতি বাজেট আলোচনা হয়েছে, 2,56,000 কোটি টাকার উপরে এখানে ঘাটতি বাজেট। আপনাকে এই বছরই শুধুমাত্র ঋণের শোধ পরিশোধ করতে হবে 1,00,014 কোটি টাকার উপরে, আর আপনাকে 1.25 লক্ষ কোটি টাকার উপরে আপনাকে ঋণ সংগ্রহ করতে হবে। ব্যাংকগুলোতে তারল্য সংকট, ব্যাংকে অনেকগুলো ব্যাংকে কোনো টাকা পয়সা নেই, চেক বাউন্স হয়ে যাচ্ছে, তারা টাকা দিতে পারছে না তারা। সেখানে আপনি আবার ব্যাংক থেকে ধার করবেন, বাস্তবে সেই সুযোগ পর্যন্ত অনেক ক্ষেত্রে নাই। সঞ্চয়পত্রের উপরও নাকি সরকার হাত দেবে, সঞ্চয়পত্রের যে সুদ এবং এগুলোর ক্ষেত্রে এসে। তো এরকম একটা ভয়াবহ একটা পিকচার সেটা আমরা দেখছি আমরা। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ দেখবেন যে তাহলে তারা চলবে কিভাবে, খুবই অনিশ্চিত। তারা 8 লক্ষ কোটি টাকার যে বাজেটটা তারা যেটা দিয়েছেন, সবচেয়ে বেশি বাজেট, সবচেয়ে বেশি বরাদ্দ 56,000 কোটি টাকা জনপ্রশাসন খাতে। এরকম একটা দুর্যোগের দিনে যখন সংসার চলে না, মানুষের হাড়ি চলে না, বিনিয়োগ নেই, কর্মসংস্থানের ঘাটতি, জাহেদ এখানে উল্লেখ করলেন, যখন মানুষ একদিনের পর আরেকদিনের খাবার যখন অনিশ্চিত অবস্থা, যখন ব্যয় সংকোচ করা দরকার, তখন রাজস্ব বাজেট হচ্ছে সবচেয়ে বেশি একটা একক সেক্টর হিসেবে 56,000 কোটি টাকার উপরে। তো এরকম একটা দুর্দিনে এরকম এই শ্বেতহাতি পালার দরকারটা কি? এখানে অনেকগুলো ক্ষেত্রে তো আপনারা তো খরচটা কমিয়ে আনার সুযোগ ছিল, কিন্তু চোরা না শোনে ধর্মের কাহিনী, এটা আপনারা জানেন। সামরিক খাতের বাজেট কমেনি, বরঞ্চ কোনো কোনো ক্ষেত্রে বাজেট বৃদ্ধি পেয়েছে। একটু আগে আমি এখানে দেখছিলাম, অনলাইনে দেখছিলাম, র্যাবের কি জিনিসপত্র কিনতে যে 300% বেশি দামে তারপরে সেই জিনিসটা তারপরে কেনা হয়েছে। সামরিক খাত সহ অনুৎপাদনশীল খাতের বাজেট নিয়ে কোথাও কোনো আলোচনা আছে? গণমাধ্যমে কোনো আলোচনা আছে? নাগরিক সমাজে কোনো আলোচনা আছে? রাজনৈতিক দলগুলোর ভেতরে কোনো আলোচনা আছে? বৃহত্তর জনসমাজের কোনো ক্ষেত্রে কোনো আলোচনা আছে?
দুই একটা হয়তো ধরে নিচ্ছি সংবেদনশীল বিষয় থাকতে পারে, কিন্তু আপনি ক্রয় সংক্রান্ত বিষয় থেকে শুরু করে এই যে বিশাল যে খরচ, জনগণের তো সেটা জানার অধিকার আছে। আমার খাজনা ট্যাক্সের টাকাটা দিয়ে কোন ক্ষেত্রে কিভাবে খরচ হচ্ছে, এটা পুরোপুরি বলতে পারেন প্রায় একটা নিষিদ্ধ একটা খাতের মতন অবস্থা এখন হয়ে আছে। এগুলো নিয়ে আলোচনা হওয়া দরকার, কথা বলা দরকার। নাগরিক হিসাবে এগুলো সমস্ত তথ্যটা ডিটেলসে মানুষের জানার অধিকারটা এটাকে নিশ্চিত করা দরকার, খেয়াল করবেন। আর ইতিমধ্যেই আমরা দেখলাম যে বিনিয়োগের তো কোনো সম্ভাবনা নাই, কর্মসংস্থানের পরিস্থিতিটা খুবই শোচনীয় পর্যায়ে তো সেখানে যাচ্ছে ভবিষ্যতের ক্ষেত্রে। এই লোনের এত বড় ঋণ, কারণটা কি? রূপপুর পারমাণবিক প্রকল্প থেকে শুরু করে অনেকগুলো সাদা হাতি বাংলাদেশের মধ্যে ইতিমধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমি দুটো উদাহরণ বলি। কর্ণফুলীর টানেল যেটা করা হয়েছে, গণমাধ্যমের তথ্য হচ্ছে প্রতিদিন এটা মেইনটেনেন্সের জন্য যে খরচটা হচ্ছে, এটা দিয়ে ওই টাকাটাও প্রতিদিন প্রতি মাসে সেই মেইনটেনেন্সের খরচটা পর্যন্ত উঠে আসছে না। এবং আমি সম্প্রতি চট্টগ্রামে গিয়েছিলাম আমাদের গণতন্ত্র মঞ্চের, তখন সেখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কয়েকজন টিচার আমার কন্যার ওখানে গিয়েছিলাম, তারা বলছিলেন যে এই টানেল তো অপ্রয়োজনীয় ছিল এবং মানুষজন খুবই কম ব্যবহার করছে। আপনারা গণমাধ্যম যারা আছেন আপনারা নিশ্চয়ই ব্যাপারে আপনারা খবরটা নেবেন। আমার বাড়ি দক্ষিণাঞ্চলে, এখানে বঙ্গবন্ধু এখানে সেতু হওয়ার পরে তারপরে রেল লাইন যেটা করা হয়েছে, এমনকি চট্টগ্রাম থেকে কক্সবাজারের যে রেল লাইন থেকে শুরু করে অনেকগুলো অনেকগুলো অপ্রয়োজনীয় মেগা প্রকল্প হাতে নেওয়া হয়েছে শুধুমাত্র ঠাটবাট দেখানোর জন্য, উন্নয়নের কথিত গল্পটা দেখানোর জন্য। অ্যাটলিস্ট অর্ধেকের মতন মেগা প্রকল্পগুলো কোনো দরকার ছিল না সেটা, এবং তার স্বাদ, তার যে সুদ আমাদেরকে এখন পরিশোধ করতে হচ্ছে। ফলে শেষ পর্যন্ত এটা চাপটা তো মানুষের উপরে। বিদ্যুৎ খাতে এখন আপনি যে ভর্তুকি দিচ্ছেন, হাসনাত কাইমানের কথাটা উল্লেখ করলেন এবং আরো দুই একজন কথাটা বললেন, এগুলো পুরোপুরি বিশেষ গোষ্ঠী, বিশেষ কোম্পানিকে, তাদের কাছে রাষ্ট্রীয় কোষাগারের টাকা প্রকারান্তরে তাদের হাতে একভাবে তুলে দেওয়া হচ্ছে। আর আমার এখানে মৌলিক যে খাতগুলো এখানে আলোচনা হয়েছে, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান, আমার কৃষি, শিল্প, এগুলো এখনো পর্যন্ত তেমন কোনো মনোযোগের জায়গাটা এ পর্যন্ত সেগুলো আসেনি। আমি যেটা বলে কথাটা শেষ করব, এরকম একটা প্রেক্ষিতে এই বাজেট নিয়ে আপনি কি আলোচনা করবেন? বাজেট নিয়ে যত আলোচনা জুন মাসের 30শে জুনের মধ্যে, 30শে জুনের পরে, এটা নিশ্চয়ই আপনারা আমার সঙ্গে একমত হবেন, 30শে জুনের পরে বাজেট নিয়ে কোনো আলোচনা নেই। এমনকি আমি নিজে অর্থনীতির ছাত্র হওয়ার পরেও সারা বছর মাঝে মধ্যে খোঁজখবর রাখি, হয়তো বাজেটের দিন আগে বা পরে এই মাসটা কিছু খোঁজখবর রাখি, কিন্তু কোথাও কোনো আলোচনা নাই। পৃথিবীর বহু দেশে বাজেটগুলো 3 মাস 4 মাস পরে পর্যালোচনা হয়, মধ্যবর্তীকালে পর্যালোচনা হয় বাজেট বাস্তবায়নটা কোন পর্যায়ে আসছে। আর 30শে জুন ফাইনালি যে বাজেটটা পাশ হয়, বাস্তবে পরবর্তী অর্থ বছরে যে বাজেট কার্যকারী হয়, পাশ হওয়া বাজেটের সাথে অধিকাংশ ক্ষেত্রে তার কোনো মিল থাকে না, তার কোনো সঙ্গতি থাকে না। কেউ আমরা কোনো খবরও রাখি না। সরকার নানা অধ্যাদেশ জারি করে এসআরও দিয়ে এক খাতের টাকা আরেক খাতে, আরেক খাতের টাকা আরেক খাতে দিয়ে চূড়ান্ত একটা 9-6 সেখানে করা হচ্ছে। নাগরিকদের কোনো অংশের মধ্যে, এমনকি অর্থনীতিবিদরাও যারা ইতিমধ্যে অনেকগুলো সেমিনার আলোচনা করেছেন, কোথাও কোনো আলোচনা 3 মাসে 6 মাসে বাজেটের পর্যালোচনা মধ্যবর্তী জায়গাটা আমার আপনার খাজনা ট্যাক্সের টাকা নিয়ে যেটা করা হচ্ছে, কোথাও এগুলো নিয়ে কোনো আলাপ আলোচনা নাই। সুতরাং এই জায়গাটার ক্ষেত্রে আমি যেটা মনে করি যে এর প্রধান জায়গাটা হচ্ছে, যেহেতু পুরো অর্থনীতিটা একটা দুর্বৃত্ত মাফিয়া লুটেরা নির্ভর, সে কারণের জন্য যাদের কথা আপনারা বললেন, এস আলমকে নিয়ে প্রশ্ন তোলা যায় না কেন, সালমান রহমানদেরকে নিয়ে প্রশ্ন ওঠে না কেন, বা এখানে এরকম 15-20টা কোম্পানি সম্পর্কে বলতে পারবেন, প্রশ্ন ওঠে না কেন? কারণ তাদের সমর্থনে, তাদের সাথে অশুভ মেলবন্ধনে এই সরকার ক্ষমতায় আছে। তারা হাত তুলে তারা সমর্থন দিয়েছে যে এই সরকারের প্রতি তারা অনুগত থাকবে। এই সরকারকে যে কোনো মূল্যে ক্ষমতায় থাকার বিনিময়ে এদেরকে যা খুশি করবার একটা লাইসেন্স ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। ফলে এসব আলোচনা আমাদের জন্য একাডেমিক আলোচনার দিক থেকে খুব গুরুত্বপূর্ণ, কিন্তু এসব আলোচনার শেষ কথা হচ্ছে যেটা, এই জালিয়াত দুর্বৃত্ত যার কোনো ম্যান্ডেট নাই, প্রতিনিধিত্ব নাই, শেষ পর্যন্ত আপনি এদেরকে বিদায় দেওয়া ছাড়া জনকল্যাণমুখী অথবা মানব কল্যাণমুখী জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, প্রশ্ন তুলবে, এরকম কোন সরকার, রাষ্ট্র, সাংবিধানিক ব্যবস্থা প্রতিষ্ঠা করা ছাড়া সত্যি সত্যি আমরা যেরকম বাজেট দেখতে চাই তার কোনো সম্ভাবনার জায়গাটা নেই। আমি সুতরাং মনে করি যে সে আলোচনাগুলো, আমি কয়েকটা প্রশ্ন উত্থাপন করলাম, এগুলো নিয়ে নিশ্চয়ই আপনারা চিন্তা করবেন, কথা বলবেন, আলোচনা হবে।
আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি গণতন্ত্র মঞ্চের দিক থেকে বিরোধী দল যারা আছেন, এই বাজেটের যে রাজনৈতিক অর্থনীতি যেটা, এই বাজেট পুরো দেশটাকে যে আরো গভীর বিপদের দিকে নিয়ে যাচ্ছে, মানুষ তো ন্যূনতম স্বস্তি চেয়েছিল, বাজেটে একটা স্বস্তি হবে। বাজেটে কোনো একটা ক্ষেত্রে সাধারণ মানুষের জন্য কোনো একটা স্বস্তির কোনো খবর আছে? মানুষের উদ্বেগ কমানোর কোনো নমুনা আছে? কোথাও কোনো নমুনার কোনো কিছু নাই। ফলে দুর্বৃত্ত মাফিয়াদের এই বাজেট, গণপ্রতিনিধিত্বহীন এই সরকারের বাজেট জনগণের কাছে কোনোভাবে গ্রহণযোগ্য না। সুতরাং সেই জায়গা থেকে এই কথাটা বলাই শেষ কথা না। সুতরাং এরকম একটা দুর্বৃত্ত সরকার যতদিন থাকবে, আমাদের দুর্ভোগ, দুর্গতি, দুর্দশা তত বেশি বাড়তে থাকবে। চলেন, রাজনৈতিকভাবে আমাদের যে কাজগুলো আছে, কত ঐক্যবদ্ধভাবে, সংগঠিতভাবে যদি সে কাজগুলো করতে পারি, তাহলে সম্ভবত বাংলাদেশের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎকে আমরা তৈরি করতে পারবো। আপনাদের সবাইকে।